এলিমিনেট করার চেষ্টা করো তো পারবে কিনা।
ভাই।
ও
আরে
ভাই কি ভাই কেমনে ভাই?
ও ভাই ও ভাই
আমরা সবাই
খতম, bye bye tata good bye Gaya.
Hello guys, what's up, it's your host ZARA GAMING. চলে আসলাম নতুন আর একটা ভিডিও না। আজকে ভিডিওর টপিক তো বুঝে গেছো কি নিয়ে হতে যাচ্ছে গাইস। বাংলাদেশে যখন রিয়েল White triple four আসছিল তখন বাংলাদেশের ছয়টা লিজেন্ডের বিপক্ষে একটা ম্যাচ খেলছিল, আর ম্যাচটাতে কিন্তু White triple four দারুণ পারফরমেন্স ছিল। আর তখন কিন্তু বাংলাদেশের বড় বড় দশটা ইউটিউবার ডিসকর্ডে ছিল আর তার ম্যাচের রিয়েকশন দিচ্ছিল। তো আজকে তোমরা White triple four এই ম্যাচে দশ ইউটিউবার একসাথে বসে যে রিয়েকশনগুলো দিচ্ছিল সেটা তোমরা দেখতে পারবা। আর তাছাড়া White triple four যে দারুণ পারফরমেন্স দিচ্ছিল সেটাও কিন্তু তোমরা দেখতে পারবা। সো বেশি কথা না বলে শুরু করি আজকের video. Let's go to this video.
শোনো, এটা কিন্তু আমাদের কমিউনিটির জন্য একটা বেস্ট মুভমেন্ট, যে আমাদের কমিউনিটির বাইরে প্লেয়াররা একটা কিছু মনে করে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এগুলো আসলে ডেঞ্জারাস।
এটা just because of our unity, এটা জাস্ট because of our unity.
কতটা মিল আমাদের ভিতরে দেখে দেখ মানুষ।
হুম
দে বাড়ি।
ও ভাই ও ভাই
আমরা সবাই হোয়াইট তো
ভাই আমি কিন্তু আমি কিন্তু এবার এবার দেখতে পাচ্ছি White triple four মারাত্মক লেভেলের খেলে।
না তখনও খেলছিল, তুমি দেখো না আর কি, তুমি খালি একবার দেখতে পেয়েছো।
হ্যাঁ, আমি এই এই ফ্যাক্টরিতে মাইকটাকে পেছনে চলে গেছে।
আমার
হ্যাঁ ঠিক আছে, একটা তো মিস
হোয়াইট
কিছু তো করো তোমরা
এ
কে যেন বলছিল যে আমরা ম্যাচ জিতে আসবো কিনা, সোনার মুখ দেখতে চাই।
এই রাত ন কেন ভাই, এই কি করতেছো আল্লাহ।
আমি এখন যাই।
তবে তোমাদের একটা কথা আমি বলি, আমি হোয়াইটকে দুই থেকে তিনবার আনছি, লোককে আনছি, সবাই আনছি, আমার এখনো পর্যন্ত কোনো ইস্যু হয় নাই অনেস্টলি স্পিকিং। মানে আমরা জানি না ও সম্পর্কে আমরা জানি না, বাট এখনো কোনো ইস্যু হয় নাই।
White triple white triple four খেলার কোচ করায় না, দুটো কিডনি বেচে একটু কোচ নিয়ে আসতাম কিভাবে খেলে।
আমি এনএসআর এ ডাক দিয়েছিলাম আগের ম্যাচে, এনএসআর এ পাইলাম না। দেখো এখন এখন দেখো আমাদের কিন্তু লিমিটেড টাইম থাকে, বুঝছো, ওরা তো অনেক টাইম নিয়ে আসে না।
ও ভাই
লিমিটেড টাইম
এই মানিক গেমিং, মানিক গেমিং একটা ডাউন করে
কত লাল লাগবে
এই
মারে
ভাই, রিভাইভ রিভাইভ দাও না ডিকে গেমিং ভাই, পাঁচ দশ চলে যেতেছে ভাই।
রিভাইভ দিও, রিভাইভ দিও।
শুনো, ডিকের কথাটা শুনো। আরে ভাই মারে
নাইন ভাই রিভাইভ দাও, এদিকে আসো।
কথা শুনে আমি শেষ।
এ নাইন ভাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, রিভাইভ দাও।
কত হেড লাগছে।
এ নাইন ভাই দাও দাও রিভাইভ দাও।
ওয়ান বি ওয়ান বি
একটা রাউন্ড গেম জিততে পারবো না।
Hmm hmm thank you thank you.
আর কে আছে ওই পাশে?
One versus two one.
Manik versus কে?
আছে কে আছে কে?
দেখো কাল দেখো
আছে হলো তোমার হোয়াইট ট্রিপল পরে আছে।
এখনো পর্যন্ত সাদা মানুষ দেখতে পারিনি, ঠিক আছে?
One v one one v one. ওই পাশে কে আছে? কে আছে?
মানিক।
মানিক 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 ভাই, মানিক
মানিক ভাই কাজ হবে কাজ হবে।
মানিকে কি জানি একটা গান আছে, মানিকে কি হিগে জানি,
মানিকে
মাঠে হাগে,
মানিকে মাঠে হাগে নাকি এরকম।
মাথা দেখানো যাবে না, গ্লোয়াল থেকে বের হওয়া যাবে না।
আমার মনে হচ্ছে মানিক ভাই পারবে।
মাথা দেখানো যাবে না,
এরা এরা বাংলাদেশ
অন্যটা অন্যটা হইলে বলতাম পারবে।
খেলবা না
দেখি
দেখা যাক মানিক যদি একটা চমলক্ষ টাইপসের একটা কিছু দেখাইতে পারে।
ওদের বুদ্ধি দেখবা,
রোস্টেড ভাই, আমি একটা কথা বলি,
এই দেখ দেখ কি বুদ্ধি খাটাচ্ছে দেখছো?
এই এই একটা মনে করেন যে একটা হ্যাক দেখছিলাম, ঠিক আছে, মাথা খুইলে, ঠিক আছে, মাথার নিচে এসে বসেছে, ওই হ্যাক যদি লাগানো যায় তাহলে কি হবে? হেডশট মারতে পারবে না কেউ।
<laughs>
দেখছি মাথা নিচে কোমর
হাসতে হাসতে মরে যায় ওইটা দেখে, আল্লাহ, মাথা খুইলে
এলিমিনেট করার চেষ্টা করো তো পারবে কিনা।
ভাই
গান গান
ও
আরে
ভাই কি ভাই, কেমনে ভাই?
ওইয়া
ও এগুলা কেমনে সম্ভব
ভাই? সবকিছু বাদ দেন, আমি যেই প্ল্যান করছি এই প্ল্যানে কাজ করেন, সবাই বসে বসে রিভাইভ রিভাইভ করেন।
একটা কাজ করেন, একটা কাজ, তোমাদের একটা ট্রিপ এটা করো, সবাই গুলাল মেরে প্যাক করে বয়ে থাকো, ঠিক আছে?
একদিকে সবাই
ছুটে যাবে সবগুলো বাইরে লাইট শুরু করো।
এক জায়গায় দাঁড়িয়ে থাকো তো দেখি কিভাবে মারে ছয়জন এক জায়গায়।
ছয়জন এক গুলালের ভিতরে ঢুকো,
সেক্ষেত্রে এক স্তম্ভে শেষ।
ছয়জন এক গুলালের ভিতরে ঢুকে বয়ে থাকো।
হ্যাঁ, এটা এটা ঠিক, ছয়জন একসাথে যদি
আরে দিছে
আরে ভাই দুই দুইটা কেমনে, দুই দুইটা কেমনে, দুই দুইটা কেমনে এক গুলিতে?
এই কেন এ মানিক ভাই হোয়াইট ডাউন করে দিছে।
ভাই ভাই রিভাইভ দাও মানিক ভাই, কি বলবো ভাই, thank you thank you.
একাই ভাই খালি গান চাইতে ধরে রে, এদিক সেদিক যা আছে শাক শাক
গুলাল গুলাল মারো, গুলাল গুলাল খালি।
মানিক ভাই গোলাল ফাটাই যাচ্ছে কিন্তু।
মানিক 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 মানিক। ও
আরে
তো বই কি দুইটা
আরে লেভেল ছিল ওটার ভিতরে।
ঠাস করে বসে পড়বো।
এগুলো ড্যামেজ দেখে আমি শিওরই তো। অ্যাডভান্স ভাই, না অ্যাডভান্স ভাই, আপনি তো নাহিতে নাহি পারিলেন মারিতে।
আমরা মানিক ভাইকে ফলো করি সবাই। হ্যাঁ
না না না, অ্যাডভান্স ভাই এভাবে বলতে হবে, অ্যাডভান্স ভাই আপনি তো নাহি পারিলেন মারিতে।
আমি বই পাই।
আমরা মানিক ভাইরা ফলো করি। হ্যাঁ মানিক ভাই ভালো খেলতেছে। আর গ্লোয়াল ছাড়া যাওয়া যাবে না গাইস।
এই দিছে এটা এটা কে?
রাত যাও, ব্যাকআপ দাও, রাত যাও, ব্যাকআপ দাও জায়গায়।
ভাই পালায় সারতে পারলো না।
ভাই আলামিন, আলামিন ভাই, আলামিন ভাই
আবার আমার কি থেকে কেমনে?
পাঁচটা মিনিট সময় দেন, আমি একটা নিয়ে আসবো, খেলবো।
ওপি এটা কে ডাউন করছে?
প্লেয়ার মারো হোয়াইট রে। ওপি
হোয়াইট ডাউন, হোয়াইট ডাউন।
Four v two.
ভাই শেষ, আমার আর খেলতে হবে না, আমি ভাই চলে যাই, আমার আর খেলতে হবে না।
রেবেল কিচ্ছু নাকি? রেবেল কিচ্ছু নাকি? ভিনসেনজো কি করে?
ভাই মনে অটোমেটিক গুলি বেরোয়।
আরে এদের কি মাথায় এম থাকে ভাই? আমি পিছন দিয়ে মারতেছি ভাই, কি করব?
ভাই two v two, two v two.
U M P দেওয়া হইব না, ওয়ান ট্যাপ ছাড়া।
ও রে
এদেরকে টাচ করুন।
বললে টু বি ওয়ান হয়ে গেল।
ভাই
রাজ উঠবে কার, উঠবে কার, উঠবে কার, একটা ওয়ান ট্যাপ।
এবার স্বামী ওয়ান বি টু বলো, এটাও শেষ হয়ে যায়।
কিন্তু ভাই কি বলবো, সাত ম্যাচে করছেন।
রাজ ভাই তুমি যদি প্রকৃত প্রসাদ হয়ে থাকো।
পিছনে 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 যাইতাছে, হোয়াইট পিছনে।
না রেবেল, রেবেল
রেবেল পিছনে।
রাত ভাই জীবনে পারবে, তাও নি আবার এম টেন, তাও আবার ওদের সাথে।
পাঁচ জিরো।
কি পানি কত মানে
যদি না হইছে
ভাই আমি আর ওয়ান ট্যাপ ছাড়া মারমই না।
তাহলে জিকে গেমিং জেনারেলি ভালো খেলছে মানিক আর জিকে গেমিং আর হচ্ছে নাহিন গেমিং। আর এবার
ভাই সবচেয়ে ভালো খেলছি আমি।
না তুমি নিজে এবারও শুরু করবে বাহ।
ও এখনো জিরো।
আমি তো এই রেকর্ডটা ভাঙবো না।
না না, এই ভিডিও যদি জাহিন গেমিং দেখতো তোমার আবারও ন্যাংটে করতো।
তারপর আমি এই রেকর্ড ভাঙবো না, ভাঙতে পারলে তো।
ওই তোরা আমার কি মনে হয় তোর জিরো ড্যামেজের রেকর্ড কি আমি ভাঙতে পারব না? কি কইলি এটা? ওই সিল মেরে দিমু।
আরে আপনি পারবেন না এই রেকর্ড ভাঙতে।
কি কস? আমি রেবেলের সাথে ওয়ান ভি ওয়ান খেলছি তো, আমি এক রাউন্ড জিতছি।
এক রাউন্ড জিতছেন।
মানিককে রিভাইভ দাও, মানিককে
হোয়াইটের সাহস দেখেন ভাই, ফাঁকা ময়দানে দাঁড়ায় পড়ে মেরি মারে।
রাধা হো, রাধা হো, রাধা হো, রাধা হো,
ওগুলা পিক নাই, পিক নাই, পিক নাই, তোমরা মাথা বের করবার পিক নিবো।
রাধা দিকে আসো, রাধা দিকে আসো। উঠাও দুজন, উঠাও, দাঁড়াও। গিরো গিরো ভাই, ভয় পাও কেমনে? গিরো সামনে।
ভয় পায় না, সাহস নাও, বুকে সাহস নিয়ে গুলাল মারো।
দরকার বলে পাঁচাই সাহস না, ওকে না নিতে পারলে।
আরে ড্যামেজ, ড্যামেজ অনেক ড্যামেজ আছে ভাই।
কোনো ড্যামেজ নাই।
আরে
আমি কি করব? আমি আসলে টাচ করতে পারতেছি না।
আপনি আপনি টাচ না, আপনি দূর থেকে, বাকি সবাই সামনে গেলে দূর থেকে জাস্ট ড্যামেজ দিয়ে ট্রাই করেন, কিল স্ট্রাইক নেন। তাও বলেন।
নীল কাটাতে পারবে না এখন।
তোমরা কি পারবা বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে?
আমি কিচ্ছু বুঝতেছি না করার টিম।
আরে ভাই
ভাই রে ভাই, ভাই হোয়াইটের মালটা আমার এনে দেন।
আচ্ছা আচ্ছা, আমি বলি সবাই রে, সবাই একসাথে থাকেন না ভাই, একসাথে একসাথে থাকলে কেউ পারবে
না। ভাই তুমি কলকাতা থেকে আইছো নাকি?
আমিও তো ওইটা আমি ওইটা বলছিলাম দাদা, এরকম কথা শোনা।
দাদা তুমি কি কলকাতা থেকে এসেছো? দাদা তোমার কাছ থেকে ভাষা শিখতে চাচ্ছি দাদা।
কলকাতার
কথা বলে
কি বলতে চাচ্ছি আমি বুঝতে পারছি।
ভাই
মান সম্মান ছাদে উঠবো ভাই, জিরো সেভেন খাইতে যাইতেছো একটা রাউন্ড তো তা
আর জিরো খেলা গো, আমরা তো মান সম্মান ঠিক হয়ে গেছি।
আপনারা দুইজন পারলে সামনে যায়, বাকি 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 চারজন পিছনে।
দাদা ভাই আমরা তো মানে বাইচা গেছি।
ভিডিওটা
ভালো
আমরা তো মনে করো রিভাইভ টিভাইভ দিয়ে একটা করে।
কথা হচ্ছে সবাই বুকে সাহস নিয়ে বাঘের মতো সামনে যাওয়া, বিড়াল হয়ে বের বের হয়ে আসবা।
না ভাই হোয়াইটের সামনে যায় না, বাকি দুজনের সামনে যান।
আচ্ছা আচ্ছা,
মারো হোয়াইটের পরে সবাই মিলে
হোয়াইটের
হেলথ অনেক।
হ্যাঁ হ্যাঁ হোয়াইটের
হোয়াইটে গ্লিচ খাইছে, হোয়াইটে গ্লিচ খাইছে। মানিক ভাই চান্স পারবা তুমি মানিক ভাই?
আর হলো না, আর হলো না।
ওই জায়গা থেকে বাইরে আসছে
মানিক ভাই পারবা মানিক ভাই? এ মানিক ভাই ডাউন রে, রেড নাম্বার, কিছু করার নাই।
না
শেষ বিদায় পৃথিবী।
সেভেন জিরো তে খাইতেছে।
সেভেন ভাই প্লিজ ভাই এনে দেন না ভাই, হোয়াইটের মালটা এনে দেন ভাই।
দেখ হোয়াইটের চ্যানেল এটাই দিছে সেটিংস এর, দেখ।
ও সেটিং মেটিং কিছু না, ও সেটিং আমি জানি না।
দেখ
ওকে হোয়াইট বলা না আইডি দিতে ভয় পাইতাছিল।
হ্যাঁ তাহলে বুঝেন।
আমি ভাবছিলাম যে আমার নো আইডিটা দিয়ে দেই, পরে ভাবলাম না আমার ছোট ভাই খেলে।
আচ্ছা ঠিক আছে, will check, will check, আমরা will check. আমি তো দিছি তিনটা, আমি দিছি তাই না? Will check. ওকে আমি নিচে
হোয়াইট লাস্ট দুই মাস আগে ভিডিও দিছে সিক্স পয়েন্ট নাইন মিলিয়ন।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে বিদায় নিয়ে যাচ্ছি ওই পাশ থেকে এখন ওদের সাথে।
Welcome zero seven.